আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি calbo d tablet নিয়ে। ক্যালবোডির প্রস্তুতকারক ও বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বন্ধুরা, এই calbo d কী কাজ করে, কেন খাবেন, পার্শ্ব প্রতিক্রিয়া ও দাম নিয়ে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। চলুন বন্ধুরা, মূল ভিডিওতে প্রবেশ করা যাক। calbo d ট্যাবলেটের কাজ নিয়ে আলোচনা করা হলো। ১. ক্যালসিয়াম ও ভিটামিন ডি সরবরাহ। calbo d tablet calcium এবং ভিটামিন ডি এর একটি সমন্বয় যা হাড় এবং দাঁতের গঠন ও সংরক্ষণে সহায়ক। ২. অস্টিওপোরোসিস প্রতিরোধ। এটি অস্টিওপোরোসিস, হাড়ের ঘনত্ব কমে যাওয়া প্রতিরোধ ও চিকিৎসা ব্যবহৃত হয়, বিশেষ করে বৃদ্ধ ও নারীদের ক্ষেত্রে। ৩. হাড়ের স্বাস্থ্যোন্নত। হাড়ের দুর্বলতা ও ফ্র্যাকচার প্রতিরোধে সহায়ক। ৪. ভিটামিন ডি এর অভাব পূরণ। ভিটামিন ডি এর অভাবজনিত সমস্যা যেমন রিকেটস, শিশুদের হাড়ের দুর্বলতা এবং অস্টিওম্যালেসিয়া, প্রাপ্তবয়স্কদের হাড়ের দুর্বলতা প্রতিরোধে কার্যকর। ৫. গর্ভাবস্থায় ও স্তন্যদানের সময়। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের জন্য ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর চাহিদা পূরণে সহায়ক। বন্ধুরা, অনেক জায়গায় ভেঙে গেলেও এই ক্যালসিয়াম ডি ব্যবহার করা হয়, তখন ওই ভাঙা জায়গাটা জোড়া লাগার জন্য এই ক্যালসিয়াম ডি ব্যবহার করা হয়। বন্ধুরা, এই ট্যাবলেটটি কীভাবে ব্যবহার করবেন? এই ট্যাবলেটটি সাধারণত ১ থেকে ২ বেলা ডাক্তাররা দিয়ে থাকেন, তবে আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করবেন না। বন্ধুরা, এই ট্যাবলেটটি খাওয়ার সাথে বা খাওয়ার পরে সেবন করা উত্তম। পার্শ্ব প্রতিক্রিয়া: পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা ফুলে যাওয়া, ডায়রিয়া। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, এই ট্যাবলেটটির বর্তমান মূল্য ২৪০ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম আর স্বাস্থ্য সম্পর্কিত আর ভিডিও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।